কবুতরগুলো দেখতে পাচ্ছেন এক জোড়া মুখে, এটা হচ্ছে আপনার সবজি কালার কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, এটা রানিং কবুতর ভাই।
এটা কিন্তু রানিং কবুতর।
যদি নেন দামাদামি যদি না করেন একদম তেরোশো, যদি নেন বারোশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ জি, একদম। মাদিটা বারোশো টাকা না?
গেছে কালকে পাচ্ছে, আজকের দিন গ্যাপ, কালকে পারবো আবার একটা।
ও আগামীকাল মাশাআল্লাহ দেখার মতো কবুতর। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নর, এটা নর, আর ওই যে ওইটা হচ্ছে মাদি না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। আর এই যে বাম পাশেরটা পাই পোটার বলে, অনেক বড় সাইজ, দেখেন বলটা দেখেন।
চঞ্চল কবুতর তো।
আর ওই যে ওইটা হচ্ছে কবুতর আছে, দুইটার কালার কিন্তু একদম সেম মাশাআল্লাহ দেখার মতো। আশা করছি সবাই ভালো আছেন, দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করি আজকে এখান থেকে কিন্তু আজকে আপনারা খুবই সীমিত দামে ভালো মানের কিছু কবুতর আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন ডিম বাচ্চা সহকারে। আর আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে ইনশাল্লাহ পছন্দের কবুতরগুলো আপনারা আজকে কালেকশন করে নিয়ে যেতে পারবেন। আর লোকেশনটা হচ্ছে বারান্দা মোল্লা মার্কেট, কাশিমপুর তিন নং ওয়ার্ড, গাজীপুর মহানগর, ঢাকা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মাশাআল্লাহ, আজকে তো দেখলাম মোটামুটি ভালো মানের অনেক কবুতরের কালেকশনই আছে।
বহুত নতুন কালেকশন আছে ভাই ইনশাল্লাহ ভাই।
ওকে, দাম দরটা কেমন থাকবে ভাই?
ভাই দাম বড় বড় মতন কম আছে ভাই ইনশাল্লাহ, দশ জায়গা থেকে মিলাইবেন, যদি কম থাকে অবশ্যই দেখবেন।
হ্যাঁ অবশ্যই কম,
আর লোকেশন তো জানেন, গাজীপুর কাশিমপুর পনেরো, মোবাইল নম্বর জিরো ডাবল সেভেন পঁচাশি একশো ছয়শো উনিশ। বেশি কথা বলে লাভ নেই, চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন। আর যে ভাই বন্ধু কবুতর নিবেন দ্রুত টাকা পাঠাইবেন।
অবশ্যই।
আর কিছু ভাই বন্ধু আছে শুধু শুধু নেন না, কষ্ট করেন ভাই, দয়া করে কষ্ট করবেন না।
হুম হুম জি
কারণ এই কারণে বললাম কথাটা, ফোন দিলে ফোন রিসিভ করেন না, কিন্তু ভয়েস পাঠান। ভয়েস প্রদান প্রদান করতে ভাই কিছু বোঝা যায় না, প্রয়োজন আপনি সরাসরি ফোন দিবেন আমাদের।
জি জি
আর যে কবুতরটা পছন্দ করবেন ওটার স্ক্রিনশটটা দিয়ে দিবেন।
হ্যাঁ, এখানে বয়ের লুকোচুরি কিছু নাই। জি ওকে ওকে ঠিক আছে, চলেন আর কথা বলবো না, যা বলার তো বলে দিয়েছি।
হুম
আর যারা এখনো মাশাআল্লাহ পুতুলের মতো সুন্দর কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এক জোড়া মুখে, এটা হচ্ছে আপনার সবজি কালার বা ব্লু বার কালারের ভিতরে। এই যে দেখেন চমৎকার এক জোড়া কবুতর, দুইটার মার্কিং কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। এটা হচ্ছে আপনার নট কবুতর, ওই যে দেখেন। আর এই যে ডান পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর খুব ভালো স্প্রিং করতেছে কিন্তু। এই যে দেখেন এটা মাদিটা, ডান পাশেরটা মাদিটা। আহ ভাই রানিং কবুতর না?
না, মা নর হচ্ছে দশ পরে ক্লিয়ার, মা দিয়ে আট পর।
হ্যাঁ হ্যাঁ, মাদি আট পর আর নট দশ পর, এই তো রানিং এর কাছাকাছি।
হ্যাঁ, ইয়াং কবুতর ভাই, বহুত দিনে ডিম বাচ্চা পাওয়া যায়
হ্যাঁ ইয়াং কবুতর। ওকে ঠিক আছে, মার্কিং কিন্তু খুবই সুন্দর, আর দুইটার কালার কিন্তু একদম সেম আছে। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন। ভাইয়া দাম কেমন থাকবে?
ভাই। এটা দাম ছিল ভাই দুই হাজার টাকা ভাই, আজকে থেকে কোনো দুই হাজার মুই হাজার না, মাত্র একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকায় ভাই।
দাম চাইলে দুই হাজার টাকা। হ্যাঁ একদম পনেরোশো টাকা না? মাশাল্লাহ খুবই সুন্দর অস্থির এক জোড়া কবুতর, তবে দামাদামি করতে পারবেন না, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। একদম হচ্ছে পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার পাঙ্কি ফ্যাটের কবুতর, বিগ সাইজের, দুইটা কিন্তু একদম সেম কালার, জাবদা টাইপের কবুতর। মাশাআল্লাহ খুবই চমৎকার রানিং কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, এটা রানিং কবুতর ভাই।
এটা কিন্তু রানিং কবুতর। পেছনেরটা বাম পাশেরটা হচ্ছে নর, এই যে এটা হচ্ছে আপনার নর কবুতর, আর ডানেরটা কিন্তু মাদি কবুতর। আহ এটার দাম কত থাকবে ভাই?
ভাই এটা হলো আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া না?
হ্যাঁ
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এই জোড়াটা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর বিগ সাইজের কবুতর।
হ্যাঁ ভাই, এটা এক জোড়া ডেলিভারি অপ্রযোজ্য, সাথে যদি দুই এক পেয়ার নেয় তাহলে এটা দেওয়া সম্ভব।
ওকে ঠিক আছে, এটার সাথে মিনিমাম এক পেয়ার নিতে হবে তাই না ভাই?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে, এটার সাথে কিন্তু মিনিমাম একটা পেয়ার নিতে হবে, সেক্ষেত্রে এটার দাম পড়বে অনলি পাঁচশো টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, বোম্বাই কবুতর, বিগ সাইজের কবুতর, অলরেডি একটা ডিম আছে কিন্তু মাশাআল্লাহ, জমছে না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, জমানো ডিম সকালে নিতে পারবেন, অনেক বড় সাইজের কবুতর। এই যে নিচে যেটা নামছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর পেছনেরটা কিন্তু আপনার নট কবুতর মাশাআল্লাহ।
না,
এই জোড়াটা কত থাকবে ভাই?
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে ঠিক আছে মাশাআল্লাহ,
কোনো ভাই বন্ধু যদি নেন, দামাদামি যদি না করেন, একদম তেরোশো, তেরোশো ভাই।
জি একদম তেরোশো টাকা না? ওকে ঠিক আছে, আরো দুইশো টাকা কম, যদি ভালো লাগে জোড়াটা নিতে পারেন, একদম পড়বে তেরোশো টাকা।
হ্যাঁ ভাই, তেরোশো টাকা।
মাশাআল্লাহ, এখানে কিন্তু খুবই চমৎকার দুইটা কালারফুল কোয়ালিটিফুল কবুতর রয়েছে। আর রাসগোল্লাটা হচ্ছে আপনার মাদি কবুতর না ভাই?
হ্যাঁ ভাই।
আর ড্যানিশ টকটকে লাল গিয়ারের কবুতর মাশাআল্লাহ, এই যে দেখেন এটা হচ্ছে আপনার নট কবুতর, দুইটাই রানিং কবুতর মাশাআল্লাহ। ভাই কেমনে কি দাম দিবেন এটার, কিভাবে?
ভাই মাদিরা যদি নেন বারোশো টাকা চাওয়া দাম, বারোশো টাকা।
মাদিটা বারোশো টাকা না? হ্যাঁ মাদিটার সাইজ কিন্তু অনেক বড়।
আর নটা যদি নেন মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, নট তিনশো টাকা। তাহলে কেমনে কি ভাই?
কেমনে কি মানে
সবাই তো নটই নিতে চাইবো তাহলে।
ভাই, কোনো কথা নাই, পুরা পেয়ারটা এক হাজার টাকা, সাথে যে কোনো এক পেয়ার নিতে হবে,
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, খুব সুন্দর অফার দিছে ভাইয়া। এই যে দেখেন এই জোড়াটা কিন্তু দাম থাকবে একদম এক হাজার টাকা, সাথে কিন্তু আরো একটা পেয়ার কালেকশন করতে হবে।
পেয়ার নিতে হবে।
হ্যাঁ
কিন্তু ভাই এটার সাথে কিন্তু হবে না, যদি বলেন এইটা আর এইটা তা হবে না, ওর সাথে অন্য পেয়ার নিতে হবে, এর সাথে আর কোনো পেয়ার নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি জি, এটার সাথে আরেকটা। আচ্ছা ঠিক আছে, আর যদি এই পেয়ারটাই শুধু নিতে চায়
তাহলে যে একদম পনেরোশো টাকা বললো।
একদম পনেরোশো টাকা।
আর যদি আপনি নেয় তাহলে এক পেয়ারের সাথে নিলে দাম পড়বে এক হাজার টাকা।
ওকে ঠিক আছে,
আর আইসা যদি নেয় তাহলে দেওয়া সম্ভব, এটা এইটা আইসা নিলে দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে। আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, বিগ সাইজের এক জোড়া কোয়ালিটি ফুল লক্ষা কবুতর, একটা ডিম পারছে, আরেকটা আরেকটা পারবে না।
আরেকটা পারবে ভাইয়া। হ্যাঁ, যারা ডিম বাচ্চা টেনশন করেন তাদের জন্য এসব পেয়ারগুলি ভাই।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর, আরেকটা ডিম পাবে আগামীকাল পারবেন আজকে ভাই?
হ্যাঁ, এটা ভাই গেছে কালকে পাচ্ছে, আজকের দিন গ্যাপ, কালকে পারবো আবার একটা।
ও আগামীকাল পারবে, ও আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আর যারা ডেলিভারি নিয়ে দেবেন আজকে তো ভিডিও যেতেছে গা, ওই হিসেবে আপনার বাসায় যারা একটা ডিম পারে আপনার কোনো টেনশন নাই।
জি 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 ওকে ঠিক আছে, তাহলে জোড়াটা কত রাখবেন?
জোড়াটা ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ যান আজকে লেখা দেন একদম পনেরোশো দেন, দেন আজকে লেখা কইছি কইছি।
একটু কম টম করা যায়? একদম পনেরোশো টাকা না? ওকে ঠিক আছে, ডিমটা কিন্তু মাশাআল্লাহ বড় আছে সাইজে।
হ্যাঁ ভাই
আর যদি জোড়াটা আপনারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। পনেরোশো টাকা না ভাই?
পনেরোশো টাকা একদম।
একদম পড়বে পনেরোশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার বিগ সাইজের এক জোড়া ব্ল্যাক বিউটি উমা, খুবই সুন্দর শেপটা দেখেন কবুতরের মাশাআল্লাহ।
ভাই দেখছেন তুতা শেপ ভাই।
হ্যাঁ তোতা শেপের কবুতর আর খুবই হেলদি কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন রানিং কবুতর না ভাই?
হ্যাঁ ভাই রানিং কবুতর ভাই।
ফুল রানিং কবুতর মাশাআল্লাহ, দেখার মতো কবুতর। এই যে দেখেন এটা হচ্ছে আপনার নর, এটা নর, আর ওই যে ওইটা হচ্ছে বাম পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাআল্লাহ। আশা করি অল্প কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিবে। এই যে দেখেন শেপ দেখেন একবার কিন্তু জার্মান শেপের কবুতর মাশাআল্লাহ। ভাই কত রাখবেন এই জোড়া?
যদি ভাঙে ভেঙে নেয় নটটা পড়বে একদম পনেরোশো টাকা, মাদিটা পড়বে একদম পনেরোশো টাকা, তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার টাকা।
আর যদি জোড়াটা নেয় ভাই আজকের জন্য ভাই পঁচিশশো না, মাত্র দুই হাজার টাকা।
জি জি, তাহলে কত? দুই হাজার টাকা না?
হ্যাঁ ভাই দুই হাজার টাকা তুতা সেবের কালা বিউটি পাই যেতেছেন আপনারা ভাই।
মাশাআল্লাহ দুই, হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ দুই হাজার টাকায় কিন্তু অনেক সুন্দর কবুতর পেয়ে যাচ্ছেন। দেখেন আপনারা আবার ভালো মতো দেখে নিন, ভিডিও চাইলে কিন্তু জলিল ভাই ভিডিও দিব না, সেজন্য একটু আপনাদের জন্য ভিডিওটা একটু লেন্দি করার চেষ্টা করি আমি।
হ্যাঁ না
এই যে দেখেন, হ্যাঁ
আমি কারণে ইউটিউবারদের বলি যারা ভিডিও করে যাতে সুন্দর করে দেন বা করে ভিডিও আমি দেই না।
জি জি, এই যে দেখেন শেপ দেখেন কবুতরের মাশাআল্লাহ খুবই, হ্যাঁ অ্যাক্টিভ আছে কবুতর।
হ্যাঁ তুতা শেপ।
সবচেয়ে বড় কথা হচ্ছে অ্যাক্টিভ কবুতর, যদি ভালো লাগে ইনশাল্লাহ আর সংগ্রহ করে নেবেন, একদম ফ্রেশ কবুতর। তাহলে দাম দুই হাজার না ভাই?
হ্যাঁ ভাই দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, রাজগোল্লা কবুতর, আকাশি কালারের ভিতরে দেখার মতো, যেমন মার্কিং তেমন কিন্তু শেপ, আর স্বাস্থ্য কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই আপনার ওই যে ডান পাশে যেটা দাঁড়ায় আছে ওইটাই তো নর না?
ডান পাশে একটা মাদি।
মাদি না?
হ্যাঁ
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। আর এই যে বাম পাশেরটা, হ্যাঁ ওকে, এটা হচ্ছে ডান পাশে, এখন যেটা ডান পাশে আছে এটা হচ্ছে আপনার আহ মাদি কবুতর।
চঞ্চল কবুতর তো খুব চঞ্চল ভাই।
এই যে দেখেন আহ রানিং না ভাই?
হ্যাঁ ভাই সম্পূর্ণ রান।
মাশাআল্লাহ অসাধারণ কিন্তু কবুতর, কালার মার্কিং কিন্তু সবই সুন্দর আছে মাশাআল্লাহ। আর সম্পূর্ণ রানিং কবুতর। এই জোড়াটা ভাই কেমন দাম থাকবে?
ভাই এই জোড়াটার দাম চাইলে ভাই আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা একদম দেওয়া দেন দুই হাজার,
পঁচিশশো টাকা একদম ভাই? না একদম দুই হাজার টাকা না?
দুই হাজার টাকায় ভাই রাজগোল্লা।
মাশাআল্লাহ অন্য কোথাও থেকে কিনতে গেলে কিন্তু দাম আরো বেশি থাকবে। যাই হোক জলিল ভাই কিন্তু কমে কালেকশন করছে, এজন্য কিন্তু কমে দিতে পারতেছে।
হ্যাঁ ভাই
আর এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর আর বিগ সাইজের কবুতর, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। একদম দুই হাজার না ভাই?
একদম দুই হাজার টাকা,
ওকে, দামাদামি করার কিন্তু কোনো অপশন রাখে নাই ভাইয়া, যদি ভালো লাগে শুধু সংগ্রহ করে নেবেন, একদম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া পটার কবুতর আছে এখানে, এটা হচ্ছে আপনার ম্যাকপাই পটার বলে, অনেক বড় সাইজ। দেখেন বলটা দেখেন, আর ওই যে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর, রানিং না ভাই?
হ্যাঁ ডিম আছে ভাই একটা,
ও ডিমও আছে, হ্যাঁ একটা ডিম আছে। আর ডিম সহকারে কত পড়বে এই জোড়া ভাই?
ডিম সহকারে পেয়ারটা ভাই পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা ভাই।
তিন হাজার পাঁচশো টাকা। একটু কম টম করা যায় না?
ভাই কম পারা যায় না, ডিম পাড়ার কবুতর তো জানতেন আজকে লেগে তিন হাজার দিয়ে দেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাই হোক, এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান ভাই এখান থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার টাকা মাত্র।
মাশাআল্লাহ, আনকমন একটা কালার, ক্রিমবার কালার ভিতরে এক জোড়া বিগ সাইজের রেসার কবুতর আছে, দুইটার কালার কিন্তু একদম সেম মাশাআল্লাহ দেখার মতো। এই যে এইটাই হচ্ছে নট ডাকতেছে, অলরেডি কিন্তু বুঝে গেছেন আপনারা। আর হাড়ির উপরটা হচ্ছে আপনার মাদি কবুতর। আহ ঠোঁটগুলোর শেপও কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে, ডাউন শেপের কবুতর আর মোটা ঠোঁটের কবুতর। আহ ডিম বাচ্চা করানো না ভাই?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা
মাশাআল্লাহ। এই জোড়াটা কেমন দাম থাকবে?
ভাই জোড়ার দাম ছিল ভাই চার হাজার টাকা।
দাম চাইলে চার হাজার টাকা না?
কারণ ক্রিম বার বা রেসার অ্যাভেলেবেল মিলানো যায় না, অসম্ভব, মিলানো খুব কষ্টকর।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে।
হ্যাঁ
আর তারপরে আর একটু কম টম করে বইলা দেন ভাই।
যান একদম পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার পাঁচশো টাকা ভাই।
একদম তিন হাজার পাঁচশো টাকা না? ওকে ঠিক আছে, ক্রিম বার কিন্তু
ভাই এগুলো কবুতর যুগে কিনতে গেলে ভাই বহুত কাঠখড় পড়তে হয় ভাই, তারপরে যদি মনে করেন পাওয়া যায়, এগুলো পাওয়াটা খুব কষ্ট।
ওকে ঠিক আছে।
যায়, কথা বলে না, টাকা থাকে তো কবুতর থাকে না, পৌঁছে যায় মিলি কালার কবুতরটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ক্রিম বারের ভিতরে এক জোড়া রেসার, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে তিন হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, কালো বোম্বাই কবুতর, খুবই সুন্দর, দুইটা চোখের কালার কিন্তু একদম সেম আছে, বডি কালারও তো কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদম জেড ব্ল্যাক, রানিং কবুতর না ভাই?
হ্যাঁ ভাই
এটা কিন্তু রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু অল্প দিনের ভিতর ডিম দিয়ে দিবে, আর ঝুটিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আহ সম্ভবত আপনার ওই যে পেছনেরটা, হ্যাঁ হ্যাঁ পেছনেরটা হচ্ছে নর, আর ওই যে যেটাকে বাম পাশে যেটা চলে আসছে এটা হচ্ছে মাদি কবুতর।
মাছ
এই জোড়াটা কত হলে দেওয়া যাবে আজকে?
এই জন্য আবার চাইলে তিন হাজার টাকা ভাই।
আহ চাইলে তিন হাজার না?
হ্যাঁ ভাই না চাইলে কোনো দামাদাম যদি না করে আজকের জন্য ভাই একদম পঁচিশশো টাকা।
না চাইলে ভাই একদম দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, বিগ সাইজের কালার এবং কোয়ালিটিফুল একটা গাজী মডার্না না ভাই?
হ্যাঁ ভাই গাজী মটন না ভাই স্পেন্সার,
গাজী মডার্না স্পেঞ্জেলের ভিতরে দেখেন বিগ সাইজের একটা কবুতর, এটা নর কবুতর না ভাই?
এটা নর ভাইয়া।
এটা নর কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর অবস্থা। এই যে দেখেন এখন কিন্তু শেপটা বোঝা যাচ্ছে কত কোয়ালিটি কবুতরটার।
হ্যাঁ
রানিং না ভাই?
সম্পূর্ণ রানিং ভাইয়া।
সম্পূর্ণ রানিং একটা নর মাশাআল্লাহ। ভালো লাগলে এই নটটা আপনারা সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে। এই যে দেখেন এই নটটা কেমন দাম পড়বে ভাই?
ভাই এই নটটার দাম পড়বো ভাই চাইলে ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না?
হ্যাঁ ভাই এরপর ভাই দামাদাম যদি না করে ভাই আজকের জন্য ভাই একদম পঁচিশশো পঁচিশশো বাদ যান দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
তারপরে হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক বড় সাইজের এবং কোয়ালিটিফুল একটা নর, ভালো লাগলে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তবে দাম পড়বে একদম দুই হাজার টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, রাজগোল্লা কবুতর, বিগ সাইজের রেড কালারের ভিতর টকটকে লাল, মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে কিন্তু আপনার গররার মতোই দেখা যাচ্ছে, খুবই চমৎকার। আর এই যে সামনে এটা হচ্ছে আপনার নর, পিছনেরটা মাদি, রানিং কবুতর না, এটা কিন্তু রানিং কবুতর, মাদিটা হালকা মল্টিং চলতেছে, খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আশা করি অল্প কিছুদিনের ভিতর ডিম দিয়ে দিবে। আর এই যে দেখেন, আবার দেখেন কবুতর জোড়া, যদি ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই, ভাই এগুলো রাতগুলো তো আপনি দেখেন পঁয়ত্রিশশো চারের নিচে কেউ বিক্রি করে না, ঠিক আছে?
এটা কি একদম ভাইয়া? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ,
ধরে যান কোনো দামাদামি নাই, এটা আজকে লেগা মাত্র পঁচিশশো টাকা, একদম একদম পঁচিশশো।
পঁচিশশো টাকা না? ওকে ঠিক আছে, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, তবে দামাদামির কোনো অপশন নয় এটার ক্ষেত্রে, যেহেতু একদম আছে বইলা দিচ্ছে, আরো কমায় রাখছে, সেজন্য দামাদামি করতে পারবে না, একদম পড়বে পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, লক্ষা কবুতর, এই যে দেখেন দুইটা ডিম, সাথে কিন্তু একটা বেবি আছে, বেবি কিন্তু নিজে নিজে খেতে পারে মাশাআল্লাহ।
ভাই বেবি দুইটাই আছিল।
দুইটাই ছিল না?
হ্যাঁ একটা বেবি একটা রিক্সাওয়ালা ভাই খুব রিকোয়েস্ট করে চায় নিয়ে গেছে খাইবো দেখা,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা
এই কারণে ভাই এটা দুইটা করে ডিম পারবো, দুইটা করে বাচ্চা ফুটাবে ভাই ইনশাল্লাহ দোয়া।
ইনশাআল্লাহ। এই যে দেখেন একদম জেড ব্ল্যাক, আর এগুলা দম কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর, দমগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে।
হ্যাঁ
আহ আবার দুইটা ডিম, এই যে দেখেন বাচ্চা কিন্তু থাকতে থাকতে দুইটা ডিম দিয়ে ফেলাইছে।
হ্যাঁ ভাই,
আহ এই জোড়াটা ভাইয়া কত রাখবেন দুইটা ডিম আর বাচ্চাটা সহকারে?
এই জোড়া চাইলে ভাই আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
কোনো ভাই বন্ধু দামাদাম যদি না করে ভাই একদম পঁচিশশো টাকায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, একদম পঁচিশশো টাকা পুরো প্যাকেজটা, দুইটা ডিম আর ওকে হ্যাঁ ঠিকই বলছেন।
হ্যাঁ আশা করি পাইবো না ভাই সব দামে
এই যে দেখেন মাশাআল্লাহ বাচ্চাটা দমগুলো দেখেন, আর এই যে এটা নর, আবারও দেখাই দিতেছে এটা নর, আর এই যে এই পাশে এটা হচ্ছে আপনার মাদি, খাঁচাটা কিন্তু একটু ছোট হয়ে গেছে। যাই হোক পুরো প্যাকেজটা আপনারা নিতে পারবেন পঁচিশশো টাকা না ভাই?
পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা দুটো ডিম সহ কম পাবে গেছ।
একদম পড়বে পঁচিশশো টাকা। ওকে ওকে মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম সেম কালারের ভিতরে এক জোড়া কবুতর, এই যে দেখতে পাচ্ছেন দেখার মতো এক জোড়া কবুতর। এই যে এটা রানিং পেয়ার না ভাইয়া?
সব ভাই দেখেন না মাঝে ডিম পাড়ানোর লেগে পাগল হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ খুব ভালো ডাকতেছে।
এই যে
এই যে দেখেন কবুতর জোড়া কিন্তু আপনারা নিতে পারেন অনায়াসে, আহ অল্প কিছুদিনের ভিতরে আশা করি ডিম দিয়ে দিবে। বা এই জোড়াটা কেমন দাম পড়বে?
ভাই জোড়ার দাম ছিল ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ভাই এখন বর্তমানে ভাই কমে আনা পাওয়া যায় না, তা টানা পায়
তারপরে হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, আর একটু কম টম করে দেন ভাই।
জান সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা না?
কোনো ভাই বন্ধু দামাদামি করবেন না, দয়া করে একদম চার হাজার টাকা, একদম চার হাজার টাকা ভাই।
একদম চার হাজার না? ওকে ঠিক আছে, ভালো লাগলে এই জোড়াটা আপনারা নিতে পারেন। আশা করি অল্প কিছুদিনের ভেতর ডিম দিয়ে দিবে। আর এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার, সরি চার হাজার টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, দেখার মতো এক জোড়া গ্রিজেল কবুতর, আফসান গ্রিজেল, একদম লাইট কালারের ভিতরে কিন্তু দুইটারই কিন্তু বার রয়েছে। আর এগুলো হচ্ছে আপনার রানিং কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, সামনে তো মাথা পিছিয়ে
সামনেরটা মাদি না ভাই? সামনেরটা মাদি, ওই যে আর ডান পাশে যেটা বাম পাশে চলে গেছে ওইটা হচ্ছে আপনার নর কবুতর। আর এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর, ডিম বাচ্চা করানো। এই জোড়াটা ভাই কেমন দাম পড়বে?
ভাই। এই জোড়া ভাই এগুলো বর্তমানে কবুতরের দাম বহুত বাড়তি ভাই আপনাদের ভাই, দুই দুই পঁচিশের নিচে কেউ বিক্রি করে না।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আজকে থেকে দুই হাজারও না পঁচিশশো না, মাত্র সতেরোশো টাকা পড়বে একদম।
একদম সতেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। যদি ভালো লাগে এই জোড়াটা ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
ভাই বুঝেন না, এই এক জোড়া কবুতরের দাম সতেরোশো টাকা। এক ভদ্রলোক এই কবুতরে যে ধরেন, এই কবুতর আমরা বিক্রি করি কত আঠারোশো দুই হাজার টাকা জোড়া।
জি হ্যাঁ হ্যাঁ জি জি,
এক ভদ্রলোক এই কবুতরে কিনে আনতে টঙ্গি বাজার থেকে যায় আপনার পঁয়ত্রিশশো টাকা, তাহলে বুঝেন
পঁয়ত্রিশশো টাকা না? ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমরা এটার কথাই বলি তাহলে। এটা একদম সতেরোশো পড়বে।
একদম সতেরোশো টাকা। সাথে যদি এক পেয়ার নেয় তাহলে পনেরোশো।
হ্যাঁ ওকে ঠিক আছে, এটার দাম পড়বে ফিক্সড সতেরোশো টাকা। যদি এটার সাথে আরেকটা পেয়ার নেন সেক্ষেত্রে কিন্তু আরো দুইশো টাকা কম থাকবে,
হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদের জন্য বেশ সুবিধা, কারণ এক জোড়া নিল ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে তিনশো, ঢাকার বাইরে পাঁচশো, যদি পাঁচ জোড়াও নেন এই একই চার্জ।
সেম দাম থাকবে ভাড়া।
তাহলে এতে করে আপনাদের শখ পূরণ হইলো, ডেলিভারি চার্জটা হয়ে গেল গা।
ওকে জি জি জি, আচ্ছা ঠিক আছে, তাহলে এই জোড়াটার দাম থাকতেছে সতেরোশো টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার ড্যানিশ কবুতর, যদিও দুইটা দুই কালারের কবুতর, কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো। কিন্তু এই যে দেখেন টকটকে লাল দুইটাই, কিন্তু ইয়েলোটা হচ্ছে নর, ব্ল্যাকটা হচ্ছে আপনার মাদি কবুতর। মাশাআল্লাহ একদম জেড ব্ল্যাক, দেখেন কেমন চিকচিক করতেছে কবুতরগুলো, কিন্তু খুবই হেলদি আছে আর অ্যাক্টিভ আছে। এই যে দেখেন এটা নর, ইয়েলোটা হচ্ছে নর আর ব্ল্যাকটা হচ্ছে মাদি কবুতর। রানিং আছে না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ এটা কিন্তু রানিং কবুতর। জোড়া কত পড়বে এটার ভাই?
ভাই জোড়া হলো দুই হাজার টাকা, দুই হাজার টাকা ভাই একদম।
জোড়া দুই হাজার টাকা একদম ভাইয়া।
দামাদামি যদি না করেন পড়বো পনেরোশো টাকা ফিক্সড।
হ্যাঁ ফিক্সড পনেরোশো টাকা না?
হ্যাঁ ভাই, আশা করি ভাই হলুদ এক জোড়া কবুতর কিনতে গেল বর্তমান বাজার পঁয়ত্রিশশো, কালো এক জোড়া কিনতে গেল ভাই দুই হাজার।
হ্যাঁ হলুদটা তো বর্তমানে দেখাই যায় না, যাই হোক হ্যাঁ
হ্যাঁ, ওই হিসেবে ভাই দুইটা ভাই আপনাদের একদম সস্তা দামে দিয়ে দিলাম মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা
যখন আবার আমার কাছে বিক্রি করবেন এই দামে বিক্রি করতে পারবেন।
ইনশাল্লাহ। মাশাল্লাহ, শাটিন কবুতর, ঝর্ণা শাটিন কবুতর খুবই সুন্দর, কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। দেখেন আপনার পায়ে কিন্তু ফেদারও আছে, বুকে টাই আছে, আর লেজে কিন্তু কড়ি অবশ্যই আছে। আর এটা মনে হয় অল্প কিছু দিনের ভিতর ডিম দিয়ে দিবে। এই যে দেখেন এটা কিন্তু ডিম পাড়ার একটা লক্ষণ বলতে পারেন। কত পড়বে এই জোড়াটা ভাই?
ভাই এই জোড়া
হ্যাঁ
বাইশশো টাকা, বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা।
ভাই কালারটা কি দেখছেন?
এটা হ্যাঁ, কালার তো মাশাআল্লাহ।
সর্বোচ্চ দুই হাজার তিন দিন লাগবো ডিম দিতে ইনশাল্লাহ দোয়া, কোনো দামাদামি নাই।
ওকে, আর একটু কম টম করা যায় না?
আজকের জন্য মাত্র একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকায় ভাই।
একদম দুই হাজার টাকা না? মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, যদি ভালো লাগে ইনশাআল্লাহ ভাইয়ের এখান থেকে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ ভাই, বর্তমানে শার্টিং এর বাজার কিন্তু আগুন।
আগুন না?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া লক্ষা কবুতর, এইটা মনে হয় বেবি না ভাই?
হ্যাঁ ভাই, এটা মনে হয় দুই তিন পরের বেব
দুই তিন ফেদারের বেবি, কিন্তু আপনার দমগুলো দেখেন একেবারে কিন্তু আমেরিকানের মতোই বড় দম।
ভাই। এটারই তো বাপ মা দেখাইলাম ওই।
ওইটা না?
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে, এই জোড়াটা কত নেবেন ভাই?
এই জোড়া ভাই চাইলে বারোশো টাকা। কিছু কিছু ভাই বন্ধু বলে ভাই ছোট ছোট বাচ্চা নাই পালবো ভাই, তাদের জন্য এগুলা নিতে পারেন।
জি জি, আচ্ছা ঠিক আছে, বারোশো। এটা কি একদম নাকি আর একটু কম টম করবেন ভাই?
নেন ওই ভাইগুলো দেন কম দিয়ে নেন, একদম এক হাজার টাকা দিয়ে নেন ভাইরা পালুক।
একদম এক হাজার টাকা না? আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু একদম ফুল ফ্রেশ কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে কিন্তু গোলাপি ঠোঁট, পায়ে ফেদার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
আর দমগুলো কিন্তু পুরাই আপনার আমেরিকান লক্ষার মতো।
হুম,
আশা করি এটা বড় হলে আরো সুন্দর হবে, আরো ভালো হবে। আর যদি এই জোড়াটাই আপনারা নিতে চান এখন দাম পড়বে একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ভাই এটা কি মাদি নাকি?
হ্যাঁ ভাই, এটা মা দিলে ওর মা
মাশাআল্লাহ, এটা লাহোরের একটা মাদি, গ্রেভারলেস মাদি মাশাআল্লাহ। মার্কিং কিন্তু খুবই সুন্দর, আর স্বাস্থ্যটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে। পায়ের ফেদাগুলো মাশাআল্লাহ বড়ই আছে, তারপরে কাটা আছে। এই মাদিটা কত?
এই মা দিলে ভাই চাইলে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ, কোনো ভাই বন্ধু যদি নেন, দামা দাম যদি না করেন, মাঝে ডিমে পড়ছে ভাই, মাথা চিন্তা করে লাগছে, একদম পনেরোশো টাকা পড়বে।
হুম হুম, একদম পনেরোশো।
হ্যাঁ ভাই,
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, রাজগোল্লা কবুতর,
হ্যাঁ ভাই, মাদি রয়েছে ডাউগা।
মাদি ডাউকা না?
হ্যাঁ মাদি ডাউগা ভাই, ওই যে দেখেন না
ওকে হ্যাঁ হ্যাঁ, মাদিটা হচ্ছে আপনার ডাউকা, আর নটটা হচ্ছে আপনার রাজগোল্লা বুক সাদা কবুতর।
ডাউগা, রাসগোল্লা বুক সাদা বলতে শ্যাটেল।
ওকে ঠিক আছে, রানিং না?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং, লাল গিয়ারে দেখছেন।
এটা লাল গিয়ার, হ্যাঁ ঠোঁট পর্যন্ত লাল মাশাআল্লাহ।
হ্যাঁ
মাদিটা একটু মল্টিং চলতেছে। যাই হোক, এই জোড়াটা কেমন দাম পড়বে ভাইয়া?
ভাই, জোড়া দাম পড়বো পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ভাই।
আর একটু কম টম কি করা যায় না?
ভাই কম করা যায়, যদি একসাথে নেয় তাহলে দাম পড়বো ভাই একদম দুই হাজার টাকা। আর ব্যাঙে যদি নেয় নটটার দাম পড়বো দুই হাজার টাকা, মাদিটার দাম পড়বো এক হাজার টাকা, তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার টাকা না? আর ভেঙে নিলে কত?
আর ভেঙে নিলে ভাই একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। ওকে ঠিক আছে। হ্যাঁ মাশাআল্লাহ, দামাচিনের একটা নর আছে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক চেক কালারের ভিতরে খুবই সুন্দর, আগুনের মতো চোখগুলো দেখতে পাচ্ছেন আপনারা।
কাজল চোখের ভাই দেখছেন?
হ্যাঁ, আর সাইজটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, অস্থির একটা নর।
হুম, রেয়ার একটা কালেকশন ভাই, বুঝলে মিলানো যায় না ফুটফুটে
হ্যাঁ জি জি জি। আর নটটা কত রাখবেন?
ভাই, নটার দাম ভাই চাইলে দুই হাজার টাকা।
চাইলে দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, এগুলো জোড়া থাকলে ভাই দাম আছে ছয় হাজার সাত হাজার টাকা, সেটা না বললে এটা চাইলে আবার দুই হাজার টাকা যদি সিঙ্গেল কবুতর দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য দিয়ে দিছি।
ওকে, অসাধারণ এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, অনেক বড় কেশরের কবুতর মাশাআল্লাহ। আহ এটা হচ্ছে ইয়েলো কালার, এটা মাদি না ভাই?
হ্যাঁ ভাই,
ইয়েলোটা হচ্ছে মাদি, যেটা ব্ল্যাক ওইটা কিন্তু আপনার নর।
ভাই দেখছেন অরিজিনাল হল্যান্ড জ্যাকোবিন ভাই, হল্যান্ড জ্যাকোবিন, এটা কোনো ক্যাপাচিনো না।
আর সাইজ কিন্তু হ্যাঁ, আর সাইজ কিন্তু মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ অনেক বড় সাইজ, রানিং কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো।
যদি ভালো লাগে এই জোড়াটা আপনারা নিতে পারেন, আশা করি আবার অল্প দিনের ভিতরে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ভাই, এটা জোড়া দাম চলে ভাই সাড়ে চার হাজার টাকা।
কেমন প্রাইস থাকবে ভাই? সাড়ে চার হাজার টাকা না?
হ্যাঁ ভাই, অরিজিনাল হল্যান্ড জ্যাকোবিন, দেখছেনই তো ফেসটা
জি জি জি। আর একটু কম টম করা যায় না ভাই?
ভাই, এগুলো কম করা যায় না। এক জোড়া বাচ্চা দেবে বর্তমানে বিক্রি হয় আপনার এগুলা দুই হাজার পঁচিশশো টাকায়।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, যান কোনো দামাদামি না, একদম আজকে লেখা পঁয়ত্রিশশো দেন, তিন হাজার পাঁচশো, চার হাজার টাকা কইতাম পঁয়ত্রিশশো বাইরে গেছে গেছে গেছে।
একদম তিন হাজার পাঁচশো টাকা। ওকে, ভালো লাগলে হুম হুম ওকে ঠিক আছে, ভালো লাগলে ভাইরা এখান থেকে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। বিউটিটা কি নর ভাইয়া?
নর
মাশাল্লাহ সুন্দর একটা নর, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের, একদম ফুল ফ্রেশ আছে। নরটা কত রাখবেন?
ভাই, কোনো দামাদামি করবেন না, একদম পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা না?
কিন্তু সাথে যদি আইসে নিয়ে যান এটা দেওয়া সম্ভব, আর যদি ডেলিভারি নিতে হয় তাহলে সাথে যাবেন আরো এক পেয়ার নিতে হবে।
জি জি, ওকে ঠিক আছে। হিসাবটা হচ্ছে এটা যদি ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে এটার সাথে আরও একটা পেয়ার নিতে হবে, যে কোনো একটা পেয়ার নিলেই চলবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি এসে নিয়ে যান সেক্ষেত্রে দেওয়া যাবে পাঁচশো টাকা এই নটটা।
পাঁচশো টাকা।
ওকে, তার পাশে কিন্তু আরেক পিস নর আছে মাশাল্লাহ, এটাও পাঁচশো টাকা, তবে এসে নিয়ে যেতে হবে।
এই যে আরেক পিস আছে নর, হ্যাঁ এই নরের দাম একদম পাঁচশো টাকা, এটা একদম পাঁচশো টাকা। আইসে নিয়ে যেতে পারে।
আর ডেলিভারি নিতে হলে এটার সাথে কি আরেক পেয়ার নিতে হবে না?
হ্যাঁ
ওকে, হিসাবটা তাহলে বুঝতে পারছেন আশা করি। যদি ভালো লাগে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
ভাই, কারণ একজন এক পিস কবুতরের দাম দিচ্ছে পাঁচশো টাকা, বাজার থেকে যদি কিনতে যান সাতশো আটশো টাকা লাগবো, এক হাজার টাকা বললাম না।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আর এক পিস মাল ডেলিভারি কিভাবে দেওয়া সম্ভব তিন ঘন্টা চার ঘন্টার ভিতরে জায়গায় আইতে যেতে লাগে।
জি জি, ওকে ঠিক আছে।
এই কারণে যারা আশেপাশে আছেন নিতে চাইলে এসে নিয়ে যান, কিংবা দেখা যায় আশেপাশে কারোর কাছ থেকে কবুতর কিনছেন তারা বলবেন ভাই জলিল ভাই থেকে কিনছি কবুতর একটু আইনা আমার ডেলিভারি দিয়ে দেন, ওইটার সাথে নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ও ওকে মাশাল্লাহ। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর, শার্টিংটা হচ্ছে আপনার নর মিলিবার কালার।
শার্টিং এর নট ভাই, শার্টিং ভাই বর্তমানে পাওয়া যায় না, এক জোড়া শার্টিং ভাই এখন বর্তমানে পঁয়ত্রিশশো চার হাজার টাকা জোড়া।
জি আহ
তবে ওগুলো বললে লাভ নেই, সিঙ্গেল কবুতরের সিঙ্গেল দাম মাত্র আজকের জন্য এক হাজার টাকা পিস,
হ্যাঁ হ্যাঁ, যেইটাই নেক,
যেটাই নিক। নটটা নিল এক হাজার টাকা আর লক্ষের মাঝে নিল এক হাজার টাকা,
মাদি নিলাম এক হাজার। ওকে ঠিক আছে। আর জোড়া নিলে
জোড়া নিলে যদি বললাম দুই হাজার টাকা, দুইশো টাকা আরো সম্মান করেন যান, আঠারোশো টাকা দিয়ে দেন।
দুই হাজার টাকা, আঠারোশো টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। যদি জোড়া নেন দাম পড়বে আঠারোশো টাকা, আর যদি সিঙ্গেল আর যেটা পছন্দ নিতে পারেন তবে সেক্ষেত্রে দাম পড়বে ফিক্সড এক হাজার টাকা করে।
হ্যাঁ
মাশাআল্লাহ, মিলি খুবই সুন্দর একটা মিলি কালারের ভিতর একটা রেসার কবুতর আছে এখানে। এটা হচ্ছে আপনার নিউ অ্যাডাল্ট কবুতর, তিন ফেদার বাকি আছে না?
হ্যাঁ তিন পর বাকি আছে ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা, তিন ফেদার কিন্তু বাকি আছে। কালারটা কিন্তু মাশাআল্লাহ, এটার হাইটও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম, যদি ব্যালেন্স দেখতে চায় তাহলে দেখা দিতে পারবো, এটা সেই ব্যালেন্সের কবুতর।
তবে যাদের পছন্দ হয়, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। যদি আপনাদের ভালো লাগে বা আপনারা কালেকশন করতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নেবেন। ভাইয়া দামটা বইলা দেন।
ভাই দাম চাইলে ভাই এক হাজার টাকা, কোনো দামাদাম যদি না করেন বাসকে লেগে ভাই মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা আইসে নিয়ে যেতে হইব।
দাম চাইলে এক হাজার, আর না চাইলে হুম হুম সাতশো টাকা না?
আর অন্য কোনো কবুতর কিনলে তার সাথে এটা দেওয়া সম্ভব।
ওকে ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যদি আপনারা এসে নিয়ে যান সেক্ষেত্রে দাম পড়বে সাতশো টাকা, আর যদি ডেলিভারি পেতে চান সেক্ষেত্রে এটার সাথে আরও এক পেয়ার কবুতর নিতে হবে আপনাদেরকে।
হ্যাঁ, আর যদি বললাম না যে আশেপাশে কারো থেকে কিনা থাকেন কবুতর, তার কাছ থেকে একটা ডেলিভারি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর খুবই সুন্দর, দুইটা কবুতরে কিন্তু মাশাআল্লাহ দেখার মতো অস্থির লেভেলের কবুতর। আহ ভাই আর্চেঞ্জেলটা কি
আটশো দিনটা হচ্ছে ভাই নর।
নর না? আর লক্ষাটা মাদি কি এটা?
হ্যাঁ, ওটা লক্ষানা তো, ওটা রোস্টপ টামলার,
ও আচ্ছা ঠিক আছে, যাই হোক খুবই সুন্দর দুইটা কবুতরে কিন্তু দেখার মতো।
কারণ রোস্টপ টামলার বা অ্যাভেলেবেল পাওয়া যায় না বর্তমানে।
আচ্ছা ঠিক আছে, সিঙ্গেল সিঙ্গেল প্রাইসটা, হ্যাঁ সিঙ্গেল প্রাইস বইলা দেন ভাই।
দেখছেন আর পিছনে টেলটুলি সিঙ্গেল প্রাইস বা রোস্টপ টামলার, এটা হচ্ছে আপনার আট পরের মাদি, আট ফেতের মাদি।
আট ফেদারের মাদি,
এগুলোর বর্তমানে হাই প্রাইস, এগুলো হাই প্রাইস বলে না, যেহেতু সিঙ্গেল আছে সিঙ্গেল দাম। এটার দাম ছিল ভাই দুই হাজার টাকা মাদিটার, দামাদামি যদি না করেন একদম পনেরোশো টাকা।
জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকা না?
আর নটটার দাম ছিল ভাই পনেরোশো, দামাদামি না করলে একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা না? ওকে ঠিক আছে, নিয়ে নেবেন।
হ্যাঁ ভাই, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, ঝর্ণা শাটিন, সাত ফেদারে আছে না ভাই?
হ্যাঁ সাত হাজার আছে ভাইয়া।
সাত ফেদারে আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। দুইটা কিন্তু একদম সেম কালারের কবুতর, যদি ভালো লাগে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। ভাইয়া দাম কেমন থাকবে এগুলার?
ভাই এগুলো সাত হাজার তো, এটার দাম ছিল ভাই দুই হাজার টাকা।
জি জি দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, তারপর ভাই দামাদামি যদি না করেন একদম পনেরোশো টাকা।
তারপরে ভাই?
কালারটা কি ভাই দেখছেন, সে জোস কালার ভাই।
হ্যাঁ অস্থির কালার ভাই, জোস কালার, হ্যাঁ অবশ্যই পনেরোশো টাকা পড়বে না ভাই?
হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে, ভালো লাগবে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন, তবে একদম পড়বে পনেরোশো টাকা। মাশাল্লাহ, পোটারের একটা নর আছে, এটা যেমন মার্কিং তেমন কিন্তু সাইজ, খুবই সুন্দর কালার কোয়ালিটি আর অ্যাক্টিভিটি দেখুন মাশাল্লাহ খুবই ভালো। এই সিঙ্গেল নটটা কত রাখবেন ভাইয়া?
ভাই সিঙ্গেলটা চাইলে ভাই পনেরোশো টাকা, কোনো দামাদামি না, আজকে টাকা মাত্র এক হাজার টাকা।
চাইলে পনেরোশো, এক হাজার টাকা না?
এক হাজার টাকা ভাই দেওয়া দিচ্ছে পোটার।
মাশাল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি ফুল একটা নট, দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস হচ্ছে এক হাজার টাকা।